আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ ষোলোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা উনত্রিশ degree Celsius. Essential sentence structure ধারাবাহিক আলোচনায় আজ আমরা দুটি Phrasal verb Call in এবং কল আউটের পার্থক্য এবং এগুলোর ব্যবহার সম্বন্ধে জানার চেষ্টা করব। ভেতরে ডাকা, সহায়তা চাওয়া বা ফোন করা অর্থে আমরা ব্যবহার করতে পারি Call in. অপরদিকে বাইরে ডাকা, জোরে বলা অথবা প্রকাশ্যে ধরিয়ে দেওয়া অর্থে আমরা ব্যবহার করতে পারি Call out. উদাহরণ, The manager called in the staff. এখানে ডেকে আনা বা ভেতরে ডাকা অর্থে ব্যবহৃত হয়েছে Call in. ম্যানেজার কর্মীদের ভেতরে ডাকলেন। সহায়তা চাওয়া বা বিশেষজ্ঞ ডাকা অর্থে We had to call in a doctor. আমাদের একজন ডাক্তার ডেকে আনতে হলো। সবশেষে ফোন করা অর্থে She called in to the radio show. Say radio শোতে ফোন করল। অন্যদিকে Call out ব্যবহৃত হতে পারে জোরে ডাক দেওয়া বা চিৎকার করে বলা অর্থে। He called out her name. সে তার নাম ডেকে উঠল। ডিউটিতে ডাক দেয়া বা জরুরি পরিস্থিতিতে ডাকা বোঝাতে The army was called out to help. সাহায্যের জন্য সেনাবাহিনীকে ডেকে আনা হলো। কারো ভুল প্রকাশ্যে ধরা বা চ্যালেঞ্জ করা অর্থে She called him out for lying. সে মিথ্যা বলার জন্য তাকে প্রকাশ্যে ধরল বা চ্যালেঞ্জ করলো। অসংখ্য ধন্যবাদ।